হ্যালো বন্ধুরা, কবিতা অজিত কুকিং ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। কাঁচা আমের বিভিন্ন ধরনের রেসিপি আপনারা দেখেছেন, যেমন আমের আচার, জেলি, আইসক্রিম, চাটনি, শরবত। আজকে আমি কাঁচা আমের kalakand recipe বানানো দেখাবো। আপনারাও বাড়িতে বানাতে পারেন, খুবই সহজ, খুবই তাড়াতাড়ি হয়। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি একটা কাঁচা হিমসাগর আম নিয়ে নিয়েছি। আমের চোকলা ছাড়িয়ে বটি দিয়ে পিস পিস করে কেটে বাটি জলে ভিজিয়ে রেখেছি। কারণ আমের কষে যাতে কালো না হয়ে যায়। এখানে 1 লিটার দুধকে ভালো করে গরম করে ফুটিয়ে নিলাম। তারপরে অল্প ভিনিগার দিয়ে ছানায় পরিণত করে নিলাম। আপনারা চাইলে বাজার থেকে 200 গ্রাম পনির আনতে পারেন বা ছানাও কিনে আনতে পারেন, তাহলে আপনাদের কাজ আরও সহজ হয়ে যাবে। আপনাকে বাড়িতে ছানা বানাতে হবে না। প্রথমে একটা থালাতে 200 গ্রাম ছানা নিয়েছি। 6 থেকে 7 মিনিট ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো দলা না থাকে। মেখে মসৃণ করে নিতে হবে। এখন আমি কেটে রাখা কাঁচা আম পেস্ট করে নেব। ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, অল্প পরিমাণে জল দিয়ে পেস্ট করে নেব। কাঁচা আম কিন্তু প্রচুর টক, পুরো গোটা আম কিন্তু পেস্ট করিনি, তবে অনেক টক হয়ে যাবে, তাই অল্প করে পেস্ট করেছি। এইখানে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। পেস্ট করে রাখা কাঁচা আমের জুসটা আমি কড়াইয়ের ভেতরে ঢেলে দেব। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নেব। 100 গ্রাম চিনি আছে, চিনিগুলো মিশিয়ে নিতে হবে। চিনিগুলো মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে আমি আমের ফ্লেভার নিয়ে নিয়েছি। 2 থেকে 3 ফোঁটা আমের এসেন্স দিয়ে দিতে হবে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দিলে পরে আমের গন্ধটা ভালো লাগে। আর এখানে আছে ফুড কালার, সবুজ ফুড কালার। এর মধ্যে আমি 1 ফোঁটা ফুড কালার দিয়ে দেব। বেশি দেওয়ার দরকার নেই, এতেই কালার হয়ে যাবে। ফুড কালার দিলে পরে দেখতে ভালো লাগে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, সেটা আপনার পছন্দ অনুযায়ী। এখানে মেখে রাখা ছানাটা দিয়ে দিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা যাতে না থাকে।
লো ফ্লেমে নাড়তে হবে যাতে কোনো দলা না পাকিয়ে যায়। তারপরে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা লো ফ্লেমে ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ দিলে পরে মিশ্রণটা ঘন হয়, তার থেকে বড় কথা স্বাদের পরিমাণ দুগুণ বেড়ে যায়। kalakand সন্দেশটা কিন্তু অনেকটা আঠালো ঘন হয়ে গেছে। এখন আমি ফ্লেমটা বন্ধ করে এখানে একটা ছোট্ট থালার ওপরে বাটার পেপার রেখেছি, এর মধ্যে সন্দেশগুলো রাখতে হবে। আপনাদের কাছে স্টিলের চৌকো টিফিন বক্স থাকলে ওর মধ্যে রাখতে পারেন, ওর মধ্যে রাখলে আরও ভালো হয়। আমার কাছে নেই বলে আমি থালায় রাখছি। এখন আমি চামচি দিয়ে চেপে চেপে সব জায়গায় সমান করে দিয়েছি। kalakand কিন্তু এখনও কমপ্লিট হয়নি, এখন ফ্রিজের মধ্যে রাখতে হবে। 10 মিনিট মতো ফ্রিজে রেখে বার করে ফেলবো, বেশিক্ষণ রাখবো না। আপনারা চাইলেন বেশি রাখতে পারেন, তাহলে আরও বেশি ভালো হবে, শক্ত হবে। কাঁচা আমের kalakand কিন্তু রেডি হয়ে গেছে। এখন শুধু পিস পিস করে কাটার পালা। একটা বড় সাইজের থালা নিয়েছি, ওর মধ্যে এমনভাবে উল্টিয়ে ঢেলে ফেলতে হবে, তাহলে ভালো হবে। বাটার পেপার আস্তে আস্তে তুলতে হবে। বাটার পেপার দিলে পরে খুবই ভালো হয়, কারণ বাটার পেপার দিলে পরে লেগে যায় না, খুব সহজে না ভেঙে বেরিয়ে আসে সন্দেশ। এর জন্যই বাটার পেপারটা দিতে হয়। এখন চাকু দিয়ে পিস পিস করে কেটে নিলেই হয়ে যাবে কাঁচা আমের kalakand recipe. এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন আর লাইক করবেন, আমার পাশে থাকবেন। এইভাবে একদিন বাড়িতে কাঁচা আম দিয়ে kalakand বানিয়ে দেখুন, আপনার প্রশংসা সবাই করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।